আমরা জানি নবী লূতের যে কওম ছিল, জামানার যে লোক ছিল, অনুসারী ছিল, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী উল্টে দিয়ে তাদেরকে চাপা মাটি দিয়েছিল গোটা জাতিকে। কেন? একটি ভুল করেছিল, 10টি ভুল করে নাই, হাজারটি ভুল করে নাই। আমাদের মতো আমরা প্রত্যেক দিন হাজার হাজার ভুল করি, আমাদের মতো তারা হাজারটি ভুল করে নাই, তারা একটি ভুল করেছে। তা যে ভুল আপনাকে বলছি, এই ভুল এখনো রয়েছে। তাহলে এই ভুলের সাথে ওই ভুল হচ্ছে না কেন, বা ওই শাস্তি হচ্ছে না কেন, আপনাকে সব বলবো। তার পূর্বে বলছি তাহলে কি, যে ওই সময় লোকেরা খুব ভালোই চলছিল, লোকেদের মাঝে কোনো গুনাহ ছিল না, তারা ইমানদারি ছিল। হঠাৎ কি হলো, যখন দেখছে যে শয়তান তো তাদেরকে ধোঁকা দিতে পারছে না, শয়তান বের হয়ে আসলো একজন হৃষ্টপুষ্ট টাটকা আপনার বালকের মতন যুবক হয়ে শয়তান মানুষের বেশ ধরে আসলো। এসে ওই সব ইমানদার লোকেদের কাছে এসে বলতেছে যে তোমরা কি করো, তোমরা যদি আমার সাথে কুকর্ম করো, আমিও ছেলে মানুষ, তুমিও ছেলে মানুষ, কাজে তুমি যদি আমার সাথে কুকাজ করো তাহলে তোমার যৌন শক্তি বাড়বে, তাহলে তুমি কি করো, আমার সাথে কুকাজ করো, আমি কাউকে বলবো না। তারা বলছে হাই হাই, তুমি বলো কি, ছি, এইরূপ কথা বলতে পারো? এর থেকে নিকৃষ্ট কথা হতে পারে পৃথিবীর জমিনে? কোনো ছেলে ছেলে কোনোদিন জিনা করতে পারে না, আর তুমি এটা আমাদেরকে করতে পারছো না, এটা তো আমরা কোনোদিন করতে পারি না। বারবার শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে, না না, তোমরা করে নাও, তোমাদের যৌন শক্তি বাড়বে। একবার, দুইবার, তিনবার করে শয়তান বোঝাতে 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 লোকেরা শয়তানের সাথে কুকর্মে লিপ্ত হয়ে গেল। একদিন, দুই দিন, তিন দিন এভাবে করে এক দল দুই দল করে জিনা করতে শুরু করলো। হঠাৎ একদিন শয়তান বলছে যে এদের অভ্যাস হয়ে গেছে, এখন যদি আমি না যাই তারপরে ওরা একে অপরের সাথে জিনা করবে, কাজে কি করে দিলাম, আমি আজ আর যাবো না। শয়তান একদিন আসলো না, তারা পাগল হয়ে গেল। যেভাবে লোকেরা ইয়াবা ড্রাগস শরীরে নেওয়ার পরে হঠাৎ যদি কোনোদিন ড্রাগস না থাকে, ইয়াবা না থাকে, তাহলে তাদের পাগল হয়ে যায়। ঠিক তারাও যেন এরকম হয়ে গেল, পাগলের মতন হয়ে গেল, ছুটাছুটি হয়ে গেল। তখন তারা কি করলো, বিদেশি থেকে যে সব লোক তাদের ওখানে আপনার বিজনেসের কারণে আসতো, কারণ ওই যে লূত আলাইহিস সালামের জামানা ছিল, ওই জামানার লোকেরা কৃষিকাজের সাথে আপনার সংযুক্ত ছিল। কাজে ওই কৃষির কারণে যারা ব্যবসা করার জন্য লোক নিয়ে আসতো, ওই লোকেদের মাঝে যারা সুন্দর হৃষ্টপুষ্ট যুবক ছিল তাদেরকে ধরে ধরে তারা জিনা করা আরম্ভ করলো। যখন এমন অবস্থা হলো, আল্লাহ নবী লূত তাদেরকে বোঝাতে আরম্ভ করলো, তোমরা এগুলো ছেড়ে দাও, এগুলো মোটেই ভালো কাজ না, তোমরা এগুলো কেন করবে, তোমরা তো ভালো লোক ছিলা, তো হঠাৎ তোমাদের এমন কি হলো যে তোমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা, তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও। না, কাম হচ্ছে না, যতই বোঝাচ্ছে সংখ্যা বেড়ে যাচ্ছে। কি হবে এমন অবস্থায়? হঠাৎ একদিন আল্লাহর ফেরেশতা দুইজন যুবক হয়ে নবী লূতের বাড়িতে প্রবেশ করল।
খবর গিয়েছে ওই সব লোকেদের কাছে, ওই সব মুনাফিক যারা ইমানদার ছিল পরে মুনাফিক হয়ে গেল, কাফের হয়ে গেল, মুশরিক হয়ে গেল, ওই সব মুশরিকের কাছে খবর গেছে যে নবী লূতের বাড়িতে দুইজন এমন সুন্দর যুবক আসছে, যেসব সুন্দর যুবক তাদের চোখের সামনে করে দিন পর রায়। তারা কি করলো, দলে দলে নবী লূতের বাড়িতে প্রবেশ করলো। লূতের বাড়িতে প্রবেশ করেই তাদের মেহমানদের সাথে কুকাজ করার জন্য তারা এগিয়ে গেল। নবী লূত তাদের কাছে গিয়ে হাত জোর করে বলছে, এরা আমার মেহমান, এদের সাথে তোমরা কুকাজ করো না, তোমরা এদের সাথে সামনে আসো না, কারণ মেহমানের যে দায়িত্ব, এদের দায়িত্ব পালন করা আমার দায়িত্ব। কাজে মেহমানের যদি কোনো ক্ষতি হয় আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে, কাজে তোমরা কি করো না, আমার মেহমানদের সাথে তোমরা এই কুকাজ করো না। যদি তোমাদের এরকম করতেই হয়, নবী লূত কি বলতে শুনেন, তোমাদের যদি এরকম করতেই হয়, আমার মেয়ে রয়েছে আমার ঘরের ভিতরে, আমার মেয়েকে তোমরা বিবাহ করো, আমার মেয়েকে নিয়ে যাও, তবু আমার মেহমানদের সাথে তোমরা কুকাজ করো না। না, তারা মানছে না, তাদের মেহমানদের সাথেই যাবে। তখন কি করলো, তখন যখন নবী লূত অসহায় হয়ে গেল, পথ নেই, এখন তাদের সাথে প্রকাশ করবেই, তখন নবী লূতের কাছে ওই যে দুইজন মেহমান এসেছিল, ওই মেহমান বলছে, আপনার চিন্তা করার দরকার নাই, আমরা হচ্ছে আল্লাহর ফেরেশতা, আমরা আল্লাহর আযাব নিয়ে এসেছি, আল্লাহ আপনার এই গোটা কওমকে ধ্বংস করে দিবে। কাজেই আপনি কি করেন, আপনার যে উম্মত রয়েছে, আপনার যে অনুসারী রয়েছে, এদেরকে ধরে এই রাতের ভিতরে আপনি পালান, কাল সকালে আল্লাহর গজব আসবে, কাজে রাতের ভিতরে আপনি কি করেন, এখান থেকে পালান। নবী লূতের যে স্ত্রী ছিল তার কপালে মিলল না, ইসলাম কবুল করে নাই। কাজে নবী লূতের স্ত্রী জাহান্নামী, তো তার স্ত্রীকে রেখে তিনি তার যেগুলো অনুসারী ছিল অনুসারীদেরকে নিয়ে রাতের ভিতরে পালাতক হলেন, ওই জায়গাটা ছেড়ে দিল। সকালবেলা আল্লাহর ফেরেশতা এসে ওই যে কওমের যে জায়গা ছিল, এরিয়া ছিল, ওই এরিয়ার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে এই গোটা জমিন একেবারে নিম্ন দেশ পর্যন্ত গোটা জমিন উঠিয়ে তাদেরকে এভাবে পাল্টিয়ে এই যে যতগুলো জিনাকারী পুরুষে পুরুষে জিনাকারী আপনার ছেলে ছিল, পুরুষে পুরুষে জিনাকারী যেগুলো আপনার পুরুষ মানুষ ছিল, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির নিম্ন দেশে পাঠিয়ে দিয়েছেন। কেন? এরা পুরুষে পুরুষে জিনা করছে, এই কারণে আল্লাহ তাদের উপরে গজব দিয়েছে। আপনি একটি কথা চিন্তা করেন, তাদেরকে আল্লাহ কি আর নিষেধ করেছিল? হে কওমে লূত, তোমরা কি করো না, পুরুষে পুরুষে জিনা করো না। যদি তোমরা পুরুষে পুরুষে জিনা করো তাহলে তোমাদের উপরে শাস্তি আসবে কি, যে তোমাদেরকে আমি মাটির নিচে দাবিয়ে দিব। তারা মানছিল? মানছিল না। কিন্তু ঘটনা, একটা প্রশ্ন আমাদের মনে আসে যে এই সেম মানুষগুলোই আমাদের এই জামানায় রয়েছে, পুরুষে পুরুষে জিনাকারী কত ছেলে রয়েছে হিসাব ছাড়া, এই সব হিসাব ছাড়া যে পুরুষে পুরুষে জিনাকারী পুরুষ রয়েছে, এদের উপরে আল্লাহর গজব আসে না কেন? এটা বেড়া দিয়ে থুয়ে গেছে, এই জন্য আসতেছে। কে বেড়া দিয়েছে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিপদ এখানে। না হলে এই জাতিকে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আল্লাহ প্রত্যেকটা দিনে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা আপনার মিলি সেকেন্ডে আযাব আসতো, আর এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিত। কবে কিয়ামত হয়ে গেত? এই কিয়ামত এতদিন লাগতো? কবে কিয়ামত হতো যদি ওই লূত আলাইহিস সালামের যে জামানা ছিল, ওই জামানার মতো যদি আল্লাহ এদেরকে আযাব দেওয়া শুরু করতো। কারণ এরা আল্লাহর কোন আদেশকে মানে? আপনি চিন্তা করেন, নামাজ পড়ো, পড়ে না, রোজা রাখো, রাখে না, হালাল ধরো, ধরে না, বিড়ি সিগারেট খেও না, এরা ছাড়তে না, মদ খেও না, এরা ছাড়তে না, পুরুষ পুরুষে জিনা করো না, এরা করতেছে, মেয়ে মেয়ে জিনা করো না, করতেছে। এরা আল্লাহর একটি কথাও মানছে না। তবু যে আল্লাহর আদেশ আসছে না যে এদের উপরে আল্লাহর গজব এসে এদেরকে ধ্বংস করে দেয়, কেন আসে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে আল্লাহর কাছে।